আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব লাল চিলা কবুতর পালন পদ্ধতি, লাল চিলা কবুতরের দাম এবং লাল চিলা কবুতরের বৈশিষ্ট্য সম্পর্কে। তো অনেকে কমেন্ট করে আমাকে এই ধরনের ভিডিও করার জন্য কমেন্ট করেছেন লাল চিলা কবুতরের বৈশিষ্ট্য, লাল চিলা কবুতর পালন পদ্ধতি এবং দানের দাম, দামের যে সঠিক ধারণাটা এটা দেওয়ার জন্য। তো আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করবো। আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলোচনাটি শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব লাল চিলা কবুতর পালন পদ্ধতি নিয়ে। লাল চিলা কবুতর দুইভাবে পালন করা যায়, একটি হলো ছেড়ে লাল চিলা কবুতর পালন এবং আরেকটি হলো আবদ্ধ অবস্থায় কবুতর পালন। যদি আপনি ছেড়ে কবুতর পালন করেন সেক্ষেত্রে আপনার কবুতরের বেশি খেয়াল রাখতে হবে না। আমিও আমার লাল চিলা কবুতরগুলোকে ছেড়েই পালন করি। আর যদি আপনি খাঁচায় কবুতর পালন করেন তাহলে অবশ্যই আপনাদেরকে পরিচর্যা করতে হবে একটু বেশি। যদি আপনারা ছেড়ে লাল চিলা কবুতর পালন করেন তাহলে অনেক সময় দেখা যায় কি কবুতরের কালার ফাটা আসে। এই কারণে ছেড়ে কবুতর পালন করলে মাঝে মাঝে ফাটা আসে, সবসময় কিন্তু ফাটা আসে না। কিন্তু ছেড়ে কবুতর পালন করা অনেক সুবিধাজনক। আর যদি খাঁচায় পালন করেন তাহলে ফাটা কালার আসার সম্ভাবনাই থাকে না। তো সেটা আপনার নিজস্ব ব্যাপার, আপনি ছেড়ে পালন করবেন কি খাঁচায় পালন করবেন। ছেড়ে পালন করলে সুবিধা বেশি, বেশি খোঁজখবর রাখতে হয় না, খাবার বেশি দিতে হয় না, তারা উড়ে এখান থেকে ওইখান থেকে খাবার খেয়ে আসে। আর খাঁচায় পালন করলে বেশি খোঁজখবর রাখতে হয়। তো এটা গেল কবুতরের পালন পদ্ধতি নিয়ে। আপনারা অন্যান্য কবুতরকে যেমন খাবার দেন এই কবুতরগুলোকে ওই রকম খাবার দিলেই চলবে, সমস্যা নাই। আর মনে করেন এবার আলোচনা করব লাল চিলা কবুতরের বৈশিষ্ট্য নিয়ে। তো লাল চিলা কবুতরের বৈশিষ্ট্য মূলত এরা গিরিবাজ প্রজাতির কবুতর। এগুলো আপনার পাল্লা, যারা পাল্লা দেয় কবুতর নিয়ে, এইভাবে আপনারা পাল্লা দিতে পারেন, প্রচুর উড়বে এই লাল চিলা কবুতরগুলো। যেহেতু গিরিবাজ প্রজাতির কবুতর, এগুলো প্রচুর উড়ে। এইসব কবুতর দিয়ে আপনারা আর কি রেস করাতে পারবেন। এগুলো মূলত রেস করানোর কবুতর, প্রচুর উড়ে, আপনার আট নয় ঘন্টাও ওড়ে, এমনও রেকর্ড আছে যে একটা লাল চিলা কবুতর আট নয় ঘন্টা উড়ে। কারণ লাল চিলা কবুতর চেনার উপায়, লাল চিলা কবুতর আপনারা কীভাবে চিনবেন? আপনারা আমার যে স্ক্রিনে কবুতরগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলোর দেখবেন পাখনা যেই ডাকনা আছে ওইগুলার আগাগুলা কালো হবে এবং লেজগুলা পুরো কালো হবে এবং কবুতরের বডি হবে পুরো লাল। শুধুমাত্র লেজগুলা এবং আপনার ওই পাখনার আগাগুলা কালো হবে এবং পুরো বডি হবে লাল। আপনারা চোখ অবশ্যই খেয়াল করবেন, চোখে একটা সাদা আইরিং থাকবে। যদি আইরিং না থাকে তাহলে মনে করবেন, বা আইরিং না থাকলে মনে করবেন এটা অল্প বয়সী লাল চিলা বা ওইটা লাল চিলা না। যদি বেশি বয়সী হয় কিন্তু চোখে আইরিং না থাকে তাহলে মনে করবেন ওটা লাল চিলা কবুতর না, অথবা লাল চিলা হলেও অল্প বয়সী। আর লাল চিলা কবুতরের যদি কোথাও অন্যরকম কালার দেখেন বা মনে করেন অন্য কালার, এটা লাল চিলা বলে আপনাকে চালাই দিতেছে, তো আপনি কখনোই মানবেন না, কারণ লাল চিলা কবুতরের বৈশিষ্ট্য আপনারা জানেনই, যেটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম। এবার আসি লাল চিলা কবুতরের দাম নিয়ে। একটা অরিজিনাল ফ্রেশ লাল চিলা কবুতরের দাম বর্তমান বাজার অনুযায়ী পঁচিশশো থেকে তিন হাজার টাকা। যদি কোয়ালিটি আরও ভালো হয় সেক্ষেত্রে আপনার দাম আরও বৃদ্ধি পায়, সেটা আপনার ক্রেতা বিক্রেতার চাহিদার উপরে ডিপেন্ড করে। তো মূলত আপনি অ্যাডাল্ট এক জোড়া যদি লাল চিলা কবুতর কিনতে চান তাহলে বর্তমান বাজার অনুযায়ী ভালো এক জোড়া লাল চিলা কবুতরের দাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আর যদি বাচ্চা লাল চিলা কবুতর কিনতে চান তাহলে যদি ভালো কোয়ালিটির বাচ্চা হয় তাহলে আপনার কাছ থেকে পনেরোশো থেকে দু হাজার টাকার ভিতরে ভালো কোয়ালিটির লাল চিলা কবুতরের বাচ্চা পেয়ে যাবেন। ভাই কবুতর কিন্তু অনেক রকম দামেরই হয়, কবুতর মূলত কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম হয়। এমনও লাল চিলা আছে যেগুলো আপনাকে পাঁচশো টাকা জোড়ায় দিয়ে দেবে, সাতশো টাকা, এক হাজার টাকা জোড়া দিয়ে দেবে, কিন্তু কোয়ালিটি কিন্তু তেমন হবে না। মনে করেন ফাটা লাল চিলা থাকবে, বিভিন্ন ধরনের সমস্যা থাকবে। তো আজকের ভিডিওটি পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আরও এই ধরনের কবুতর সম্পর্কে ভিডিও করতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি আমাদের ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।